আজকের নিউজটা দেখার পরে মাথাটা গরম হয়ে গেল। মানে আমি এতদিন বিভিন্ন জেলাতে বিভিন্ন এলাকাতে ঘটনা ঘটেছে নিউজ শুনেছি বা দেখেছি, আজকে যে আমাদের এলাকাতেই এরকম হবে এটা বলতেও লজ্জা লাগতেছে। কি বলবো আমি, মানে কেমনি পারে শ্বশুর, কেমনি পারে? শ্বশুর হলো বাবার জায়গা, শ্বশুর হলো বাবার সম্মান। বাবার যতটুকু সম্মান শ্বশুরেরও ঠিক ততটুকুই সম্মান। সেই শ্বশুর কেমনি পারে তার পুত্রবধূকে এই কাজটি করতে? আমি অবাক হলাম। ঘটনাটি ঘটেছে মানে 22 তারিখের রাতে, অর্থাৎ আজকে রাত পার হলে 22 তারিখ হবে। এই 22 তারিখের রাতে ঘটনাটি ঘটেছে কালুগাড়িতে, আমাদের কালুগাড়িতে, শিবগঞ্জের ভিতরেই, আমাদের শিবগঞ্জ থানায়। মানে রাত 10টায় পুত্রবধূ তাদের বাচ্চাকে নিয়ে শুয়েছিল, আর শ্বশুর যিনি, ভাই বয়সটাও কেমন, 52 বছর বয়স একটা লোকের, কি নির্লজ্জ, কতটুকু মানে ভাষায় প্রকাশ করতে পারতেছে না, কতটুকু বেয়াদব হলে মেয়ে আর পুত্রবধূর মধ্যে পার্থক্য আছে কি? যাই হোক, 52 বছর বয়স, সে এই অবস্থায় তার মন কিভাবে, মানে কত বড় একটা কমিউনিটি গাইডলাইন্সের কারণে অনেক কিছু বলা যাচ্ছে না। যাই হোক, 52 বছর বয়স, সে কি করে পারলো এরকম কাজ করতে, তাও আবার আপন ছেলের বউয়ের সঙ্গে, পুত্রবধূর সঙ্গে। তো সে বাজারে গিয়েছিল, আস্তে আস্তে প্রায় রাত 10টা 11টা বেজে যায়। সে আসার পরে ছেলের বউকে ধরে এবং তাকে ওই কাজটি করে, করলে সে চিল্লাচিল্লি করে। তখন পুত্রবধূ চিল্লাচিল্লি যখন করে তখন সে পালিয়ে যায়। গ্রামের লোকজন এসে মানে দেখে কি অবস্থায় এসে, তখন পুরো ঘটনা প্রকাশ পায়। প্রকাশ পাওয়ার পর পরই পরের দিন সকালে, অর্থাৎ 22 তারিখের সকালে আপনার সেই পুত্রবধূ যায় আপনার মামলা করে। বুঝতে পারতেছেন, মামলা করার পরে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা ছবিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। 52 বছর বয়স। যাই হোক, এর অবশ্যই শাস্তি দরকার। আপনারা কে কি শাস্তি চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার পেজটাকে ফলো করে দেবেন।